এটার সুন্দরভাবে ফ্লাই করতে পারবেন, ঠিক আছে?
অল্প একটু জায়গায় কিন্তু ড্রোনটা ফ্লাই করতেছে।
পোল্ট্রিও মারে আবার ভাই, ঠিক আছে?
ও রে, এটা কি ভাই ম্যাজিক নি ভাই?
এটাই তো ম্যাজিক ভাই, ড্রোনের মধ্যে এটাই তো ম্যাজিক ভাই।
আচ্ছা,
এটা পোল্ট্রি মারে, কি মারে ভাই? পোল্ট্রি মারে ভাই। বাচ্চারা মন খারাপ, এটা আপনি সব ড্রোনে দেখবেন উপরে নিচে হয়, এটা আপনার ডানে বামে হবে, ডানে বামে হবে, আপনি ভিডিও শুট নিতে পারবেন।
পোলট্রি মারে ভাই, ডানে বামে হবে। আচ্ছা,
দেখাবো ভাই, এই দেখেন ভাই, ছাড়লাম নিচে ভাই, ভাঙলে আমার ভালো থাকলে কি আপনার কাস্টমারের।
ছাড়ি দিবেন আপনার? ঠিক আছে, এই দেখেন ভাই, ছাড়ি দিয়েছি, গেছে ভাই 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 গেছে ভাই, গেছে ভাই, গেছে।
এলাম ভাই, আরে উড়ায় দেন না ভাই, আবারও দিলাম ভাই, উড়ায় দেন ভাই। যদি ভালো থাকে, ভালো থাকলে কাস্টমারের।
দেখেন তো ভাই, একটা তো নাই ভাই। ঠিক আছে, ড্রোনটা এখান থেকে ফ্লাই করবো আমরা।
এই যে রাখলাম, এই যে এখান থেকে ফ্লাই করবো ভাই। চার হাজার টাকাতে জিনিস কিনে ভাই, চার হাজার টাকা কি ফাও জিনিস ভাই?
ওকে ভাই, ষাট হাজার টাকা জিনিস এবার ফালায়া সরায়া ভাই।
জিনিস কিনবেন সব দেবে নিতে পারবেন ভাই, ঠিক আছে? চার হাজার টাকার জিনিস আপনি মনে করেন, এই যে দেখেন, ঠিক আছে, এগুলো কিচ্ছু হবে না ভাই, চার হাজার জায়গাটা জায়গায় চলে যাবে।
ঠিক আছে, এক জায়গাটা জায়গা চলে যাবে।
বা বি ওয়ান ডাবল সিক্স সম্পূর্ণ ফ্রি ভাই,
হবে এক লক্ষ ভিউ বিশ হাজার শেয়ার।
জি সম্পূর্ণ ফ্রি ভাই।
হ্যাঁ
সাড়ে তিন হাজার টাকা ভাই, লাইটিং সহ পাবেন, ডাবল ব্যাটারি পাবেন, ক্যামেরা সহ পাবেন, ভিডিও করতে পারবেন, ফলো মি অপশন পাবেন, ঠিক আছে? রেঞ্জ পাবেন আপনি পাঁচশো ফিটের মতন, আর উপরে যাবে প্রায় পনেরো তলা পর্যন্ত। ভাই এগুলো কিছু হয় না, ঠিক আছে?
ভাই, ওল্ডা ভাই পালছে কিন্তু ড্রোন কিছু কিছু হবে না,
এগুলো উল্টা ভাই ফালাইছে ভাই, আমি যদি উল্টা ভাই ফালাইতাম না ফালাইতাম তাহলে বলতেন। এগুলো মনে করেন আচ্ছা দিলেও কিছু হয় না, পরিমাণে ক্লিয়ার আসবে, কিচ্ছু হবে না।
যত কাপাকাপি করে বাতাসে এটা কিন্তু গিম্বল লড়বে না, ঠিক আছে?
আবার হ্যাঁ, কি গিম্বল লড়বে না, ড্রোন লড়বে, ক্যামেরা ক্যামেরা জায়গায় থাকবে, রিমোটে ডিসপ্লে পাবেন, কতটুকু রেঞ্জ আছে, কতটুকু চার্জ আছে, কেমনি কি আছে সব কিছু দেখতে পারবেন।
ক্যামেরা ক্যামেরা জায়গায় থাকবে।
ডাবল ব্যাটারি পাবেন, ব্যাটারি যদি দেখেন ভাই,
আচ্ছা, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম বিশাল একটা শপের ড্রোনের দোকানে। দেখতে পাচ্ছেন বিশাল একটা শপ, কিন্তু ড্রোনের শপ। আজকে এখানে আসছি ড্রোন দেখাবো, যারা কিনা বাজেট ফ্রেন্ডলি ড্রোন কিনবেন বাচ্চাদের জন্য বা আপনাদের শিখতে চাইছেন, হাতটা কেয়ারিং করবেন, হাতটাকে চালু করবেন, ড্রোন থাকবে। তাছাড়া কিন্তু এখানে প্রফেশনাল, সেমি প্রফেশনাল ড্রোন কিন্তু রয়েছে, আপনি দেখুন চেষ্টা করবো। আর আজকে চলে আসি কিন্তু বাংলাদেশের মোস্ট পপুলার প্লেস ফার্ম গেটে। ফার্ম গেট মাহবুব প্লাজা দুইতলা তেজগাঁ কলেজের পাশের বিল্ডিং, ঠিক আছে? দুইটা বিল্ডিং এর পরে কিন্তু মাহবুব প্লাজা দুতলায় দুই বাই পাঁচ নাম্বার দোকান।
জি জি দুই বাই পাঁচ নম্বর।
ড্রোন জোন থেকে আমার সঙ্গে আছে কিন্তু আরমান ভাই। আরমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে তো আমাকে বললেন যে একদম রিজনেবল প্রাইসে ড্রোন দিবেন, যেহেতু আপনার নতুন শপ,
ইনশাল্লাহ ভাই, আপনার ভিউয়ারদের জন্য, হ্যাঁ, নতুন সব উপলক্ষে আপনার ভিউয়ারদের উপলক্ষে একদম পানির দামে ভাই ড্রোন দিবে ইনশাল্লাহ,
পানির দামে ড্রোন থাকবে, কেমন প্রাইস থাকে তাই দেখবো ভিডিওতে। তাছাড়া কিন্তু স্পেশাল গিফটও রয়েছে, আমি গিফটগুলো দেখা দিবে। একটা ড্রোন কিনলে সাথে কিন্তু এই ধরনের ইয়ারফোন কিন্তু এয়ারবাডস কিন্তু গিফট পেয়ে যাবেন আপনারা।
সম্পূর্ণ ফ্রি।
নাথিং এয়ারবাডস, নাথিং এয়ারবাডস সম্পূর্ণ ফ্রি পাবেন, ঠিক আছে, একটা ড্রোন কিনলে। তো ভিডিওটা কন্টেন্ট দেখুন, নতুন সফল কেমন প্রাইস দিতে বিস্তারিত জানার চেষ্টা করবো। সবচেয়ে কমে ড্রোন কিনলে চলবে কিন্তু ড্রোন জোনে, ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। কথা বাড়ছি না, শুরু করা যাক আজকে ভিডিও। আমার সঙ্গে আছে কিন্তু আরমান ভাই, ড্রোন জোন থেকে আরমান ভাই। আরমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আরমান ভাই, আজকের ভিডিওতে আমাকে ড্রোন দেখেন বললেন, এখন কি কি ড্রোন আছে দেখবো আমরা। তার আগে বলবেন আপনাদের কাছে ড্রোন কেন কিনবে? কাস্টমার তো সারা বাংলাদেশ ড্রোন কিনে, শপের অনেক শপ আছে দোকান, তো আপনার কাছে কেন কিনতে হবে?
জি জি ভাই, আমার থেকে কিনবেন হচ্ছে আপনি একদম পানির দামে ড্রোন পাবেন, কারণ আমার হচ্ছে আপনার ইম্পোর্টার, নিজেরা ইম্পোর্ট করে ইনশাল্লাহ আপনাকে দেই, মানে একদম সীমিতভাবে প্রোডাক্ট বিক্রি করি।
আচ্ছা,
যেসব জায়গায় আপনি চার হাজার টাকা কোনো নিচে ড্রোনই নাই, আমার থেকে আপনি সাড়ে তিন হাজার টাকার ড্রোন পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
সাড়ে তিন হাজার টাকা ড্রোন পাবেন, ক্যামেরা সহ, এগুলা ডাবল ব্যাটারি সহ থাকবে।
ড্রোন পাবেন ক্যামেরা সহ, ডাবল ব্যাটারি সহ, আবার ডাবল ব্যাটারি সহ থাকবে, ক্যামেরা সহ। এই যে ড্রোনটা ভাইয়া, ড্রোনটা দেখা দিচ্ছে আপনার দাম কত, সাড়ে তিন হাজার টাকা ভাই।
আচ্ছা, ড্রোনের দেখা দেয় শুরুতেই, এই যে এটা।
লাইটিং সহ পাবেন, ডাবল ব্যাটারি পাবেন, ক্যামেরা সহ পাবেন, ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটাতে ভিডিও করতে পারবেন। তার যদি একটু বাজেট ভালো করেন, সেন্সর সহ নিতে চাইলে আরেকটু ভালো মনের আছে, ঠিক আছে?
নিতে পারবেন কিন্তু এটা প্রাইস মাত্র সাড়ে তিন হাজার টাকা।
জি, সাড়ে তিন হাজার টাকা পড়বে।
এটা কিন্তু ডাবল ব্যাটারি থাকবে, ক্যামেরা থাকবে, ডাবল ক্যামেরা।
ডাবল ক্যামেরা থাকবে, জি ফল, হ্যাঁ ডাবল ক্যামেরা থাকবে, লাইটিং তো থাকতেছে, দুইটা কালার পাবেন, কালো আর ব্লু।
ভাই
এরপর দেখা হচ্ছে আপনার এফ ওয়ান এইট ফাইভ, যেটার দাম সেন্সর সহ F one eight five double battery সহ ফলো মি অপশন আছে, চার হাজার টাকা ভাই মাত্র।
চার হাজার টাকা পড়বে,
জি, চার হাজার টাকা পড়বে। F one eight five follow me option আছে, সেন্সর সহ সব সহ মাত্র চার হাজার টাকা।
মানে ড্রোন আপনার কথা শুনবে।
ড্রোন আপনার কথা শুনবে, আপনি হাঁটবেন, ড্রোন আপনার সাথে সাথে হাঁটবে। চার হাজার টাকার মধ্যে কিন্তু অনেকগুলো ভেরিয়েশন আছে আমাদের কাছে।
আচ্ছা,
এই একটা মডেল ট্যাটু, বাচ্চারা অনেকে পছন্দ করে, ট্যাটু হচ্ছে আপনার চার হাজার টাকা। তারপর হচ্ছে আপনার কে থ্রি আছে, কে থ্রি হচ্ছে আপনার চার হাজার টাকা, ঠিক আছে ভাই?
চার হাজার টাকা।
চার হাজার টাকা যেগুলো দেখবেন, ঠিক আছে, সবই চার হাজার টাকা।
এগুলা ভাই ড্রোনের চার হাজার টাকা ড্রোনে দেন সরাসরি,
এই যে ভাই সবই চারটা আছে মডেল, চারটা নিলে চার হাজার টাকা ভাই, ঠিক আছে?
চার হাজার টাকা করে পড়বে পার পিস।
যেটাই নেন চার হাজার টাকা ভাই, ঠিক আছে? যেটাই নেন চার হাজার টাকা, একদম পাইকারি দামে দিব, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে, পাইকারি দাম থাকবে। আর এগুলো কোয়ালিটি থাকবে ভালো তো ভাই,
জি, কোয়ালিটি ভালো মানে আপনাকে ভাই প্রুফ দেখাবো ভাই। এই দেখেন ভাই, ছাড়লাম নিচে ভাই, ভাঙলে আমার, ভালো থাকলে কি আপনার কাস্টমারের।
ছাড়ি দিবেন আপনার, ঠিক আছে। এই দেখেন ভাই, ছাড়ি গেছে ভাই, ভাই ভাই গেছে ভাই, গেছে ভাই, গেছে।
এলাম ভাই, আরে উড়ায় দেন না ভাই, আবারও দিলাম ভাই, উড়ায় দেন ভাই। যদি ভালো থাকে, ভালো থাকলে কাস্টমারের অন হয়েছে ভাই, এগুলো ফালা দিল কিছু হয় না ভাই, এরকম কোয়ালিটিফুল জিনিস ভাই, ঠিক আছে?
দেখেন তো ভাই, একটাও তো নাই ভাই। এই দেখেন, ঠিক আছে, অন হয়ে গেছে, কিচ্ছু হয় না কিন্তু। এই দেখেন আরেকটা রয়েছে এই পাশে, এটা কিছু হয় নাই। অন করি ভাই।
এটাও কিছু হয় নাই ভাই। অন করেন, আমি আপনাকে এটা উড়ায় দেখাবো ভাই, ঠিক আছে?
আচ্ছা দেখুন মাশাআল্লাহ।
আমি আপনাকে এটা উড়ায় দেখাচ্ছি ভাই, দাঁড়ান ভাই।
আচ্ছা
আপনি তো দেখলেন ড্রোনটা কিন্তু আপনার সামনে ফালাইলাম, ঠিক আছে? ফ্লাই করে দেখালাম, আমি আবারও ফালাইলাম ড্রোনটা ভাই, ঠিক আছে? এই দেখেন, হ্যাঁ ফালান।
ভাই ফালাতে এখান থেকে উঠবো।
আবার আপনি ড্রোনটা খালি জাস্ট একটু অন করে দেন কষ্ট করে ভাই, হ্যাঁ একটু অন করে দেন কষ্ট করে, তাহলে হবে।
আচ্ছা এই দেখেন অন করলাম আমি।
অন হয়েছে ভাই?
হ্যাঁ এই যে অন, এই যে অন হয়ে গেছে।
হ্যাঁ অন হয়ে গেছে। নিচে রাখেন, আমি ফ্লাই করে আপনাকে দেখাচ্ছি ভাই।
আচ্ছা এখানে রাখলাম, ঠিক আছে।
এই যে রাখলাম, এই যে এখান থেকে ফ্লাই করবো ভাই।
ড্রোনটা এখান থেকে ফ্লাই করবো আমরা।
চার হাজার টাকাতে জিনিস কিনে ভাই, চার হাজার টাকা কি ফাও জিনিস ভাই?
ওকে ভাই, ষাট হাজার টাকা জিনিস এবার ফালায়া সরায়া ভাই, ঠিক আছে,
জিনিস নেবেন সব ভাবে নিতে পারবেন ভাই, ঠিক আছে? চার হাজার টাকার জিনিস আপনি মনে করেন, এই যে দেখেন, ঠিক আছে, এগুলো কিচ্ছু হবে না ভাই। চার হাজার জায়গাটা জায়গায় চলে যাবে, বা সেন্সর সহ পাবেন, ডানে বামে যত দিকে যাক বাড়ি টাড়ি খাবে না ভাই।
এক জায়গাতে জায়গায় চলে যাবে।
ওগুলো আশ্রয় নেবেন, ফালাই নেবেন, কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা কিচ্ছু হবে না।
টাকা দিয়ে টাকা দিয়ে কিনবেন, শ্রেষ্ঠ একটা কিনবেন ভাই, যেখান থেকে নেন। যদি আপনি চার হাজার টাকার মধ্যে আরও মনে করেন ভেরিয়েশন চাচ্ছেন বা চার হাজার টাকার বেশি, সেক্ষেত্রে আপনার ই ডাবল এইট ইভো আছে ব্লাস্টেস মোটর ভাই, চার হাজার পাঁচশো টাকা।
ইডা বুলেট ইভো চার হাজার পাঁচশো টাকা।
ই ডাবল এইট ইভো চার হাজার পাঁচশো টাকা। আর চার হাজার পাঁচশো টাকার মধ্যে আরও মডেল আছে ম্যাক্স, এটার দাম হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা ভাই, ব্লাস্টেস মোটর, ব্লাস্টেস মোটর।
আচ্ছা দেখুন ম্যাক্স ব্লাস্টলেস মোটর থাকবে এগুলো।
জি, যারা যারা পছন্দ করবেন ভিডিও নিচে যে নাম্বার থাকবে স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা
ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, জাস্ট তিনশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে সম্পূর্ণ পরিশোধ করবেন, ঠিক আছে?
ওকে, মানে তিনশো টাকা অ্যাডভান্স করলে আপনার হাতে কিন্তু ড্রোনটা পৌঁছে যাবে, তারপর বাকি টাকা দিয়ে নিয়ে নেবেন।
পৌঁছে যাবে জি ইনশাল্লাহ। ড্রোনটা রিসিভ করে নেবেন জি, কুরিয়ার থেকে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা নিচে করবেন।
আচ্ছা
তারপর দেখাবো একটু ভালো মানে পাঁচ হাজার টাকার মধ্যে, পাঁচ হাজার টাকার মধ্যে আমাদের কাছে চারটা ভেরিয়েন্ট পাবেন ভাই।
পাঁচ হাজার টাকার মধ্যে।
এই একটা ভেরিয়েন্ট, তারপর হচ্ছে আপনার এই একটা মডেল, ঠিক আছে?
আচ্ছা একটা মডেল, ওকে ভাই মডেল কিন্তু শেষ নাই, এখানে হাজারের ভিতরে মডেল আছে অনেক মডেল।
তারপর দেখাবো এই একটা মডেল। মডেলের কোনো শেষ নেই ভাই, হাজারের ভিতরে মডেল আছে, একটা মডেল একটা মডেল ভাই, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে সব কটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ভাই, সব কটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
এই সব কটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন, এগুলো আপনার প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
আর এগুলো মনে করেন ভারী টারি খাইলেও কিছু হবে না, ব্লাশেস মোটর এগুলো, ঠিক আছে ভাই?
ব্রাশলেস মোটর কত দিবেন প্রাইস এগুলোর?
জি ব্লাশেস মোটর।
এগুলো প্রাইস দিচ্ছি পাঁচ হাজার টাকা, যেটা নেবেন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা করে পড়বে। এটা কি ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি থাকবে?
জি, যেটা নেবেন পাঁচ হাজার টাকা। ডাবল ক্যামেরা পাবেন, ডাবল ব্যাটারি পাবেন, ফলো মি অপশন পাবেন, ঠিক আছে। রেঞ্জ পাবেন আপনি পাঁচশো ফিটের মতন, আর উপরে যাবে প্রায় পনেরো তলা পর্যন্ত ভাই।
আচ্ছা, পনেরো তলা পর্যন্ত, ঠিক আছে।
জি, পনেরো তলা পর্যন্ত উপরে যাবে। তারপর দেখাবো একটু বাজেটে ভালো, যারা মানে মোটামুটি একটু ভালো বাজেট করছেন তাদের জন্য আর কি দেখাবো। সেটা হচ্ছে আপনার M three max, M three max, ঠিক আছে।
M three max, আচ্ছা
এটা হচ্ছে আপনার সাত সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা এটা। এই দেখুন ড্রোনটা কত সুন্দর, সাত হাজার পাঁচশো টাকায়
জি, সাত হাজার পাঁচশো টাকা ভাই। আরেকটা কথা কি, যারা চাচ্ছেন জিরার দামে হীরা নিতে আসতে হবে ড্রোন জোনে, ঠিক আছে। জিরার দামে হীরা চাইলে আসতে হবে ড্রোন জোনে, একদম পানির দামে ড্রোন থাকবে ভাই ইনশাল্লাহ, সবার শখ পূরণ হবে ভাই, সবার শখ পূরণ হবে ইনশাল্লাহ।
ড্রোন জুনে ইনশাল্লাহ। সবার শখ এগুলো দিয়ে পূরণ করতে হবে। এগুলো কিন্তু সেন্সর আছে, দেখছেন,
জি, সেন্সর আছে, আবার brushless motor, follow me option আছে। এক একটা ব্যাটারিতে বিশ মিনিট, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পাবেন। কাভারেজ পাবেন প্রায় আটশো মিটারের মতন, উপরে যাবে প্রায় পঁচিশ তলা পর্যন্ত।
পঁচিশ তলা পর্যন্ত।
জি, পঁচিশ তলা পর্যন্ত উপরে যাবে।
আচ্ছা,
তারপর দেখা হচ্ছে একদম ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলা হয়, একদম ভাই black diamond remote rotate camera, ঠিক আছে।
black diamond, ওকে, ওরে সেই
দেখবেন ড্রোন তাকায় থাকবে মানুষ ভাই, একটা এমন একটা ড্রোন নেবেন যে দশজন দেখে বলে ভাই ড্রোনটা কোত্থেকে নিছেন, এমন এতটুকু প্রিমিয়াম কোয়ালিটি এগুলো ভাই। রিমোট রোটেট ক্যামেরা পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা রিমোট রোটেট ক্যামেরা এটা।
জি ভাই, রিমোট রোটেট ক্যামেরা পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
কাভারেজ মোটামুটি সব কটাই আটশো মিটার এরকমের মধ্যে পেয়ে যাবেন। আরেকটা দেখাবো ভাই সবার পছন্দের একটা ড্রোন, এটা মনে করেন গরিবের DJI বলে পরিচিত ভাই, গরিবের DJI বলে পরিচিত Z nine zero eight max, ঠিক আছে ভাই।
গরিবের DJI. আচ্ছা মাশাআল্লাহ, এক কিলোমিটার রেঞ্জ।
এটা আপনি এক কিলোমিটার রেঞ্জ পাবেন ভাই, এক কিলোমিটার রেঞ্জ পাবেন। উপরে যাবে হচ্ছে প্রায় বিশ তলা পর্যন্ত যাবে। এক একটা ব্যাটারিতে বিশ মিনিট, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পাবেন। মাত্র নিচ্ছি ভাই সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা নিচ্ছি মাত্র Z nine zero eight max, মাত্র সাত হাজার টাকা ভাই।
আচ্ছা সাত হাজার টাকায় কত সুন্দর ড্রোন দেখুন। এগুলো কোয়ালিটি তো সেই লেভেলের কোয়ালিটি ভাই, অনেক ভারী, ঠিক আছে।
আপনাকে পাঁচ বললামই তো, জিরার দামে হীরা নিলে আসতে হবে ড্রোন জোনে ভাই, ঠিক আছে।
ড্রোন জুনে বেস্ট একটা সব কিন্তু, ঠিক আছে।
জি জি, এটার সাথে ডাবল ব্যাটারি পাবেন। তারপর দেখাবো ভাই F one double nine gimbal সহকারে, যারা ড্রোন খুঁজতেছেন যে কম বাজেটের মধ্যে গিম্বল কিভাবে নিতে চাচ্ছেন তাদের জন্য এটা দেখাবো।
আচ্ছা গিম্বল সহ ড্রোন
এটা আপনি সব ড্রোনে দেখবেন উপরে নিচে হয়, এটা আপনার ডানে বামে হবে, ডানে বামে হয়ে আপনি ভিডিও শুট নিতে পারবেন।
ডানে বামে হবে। আচ্ছা ওকে, ওয়াও,
উপরে লাইটিং পাবেন, লাইটিং এর কালারটা আপনি রিমোটের মাধ্যমে চেঞ্জও করতে পারবেন। ব্লাস্টেস মোড, এগুলো পাখা ভাই সহজে ক্র্যাশ হলে কিছু হয় না। এই দেখেন এগুলো ভাই ক্র্যাশ হলো ক্র্যাশ সহজে ক্র্যাশ হলে এগুলো কিছু একটা হয় না, ঠিক আছে।
শহরে ক্র্যাশ হলে ভাঙবে না ভাই।
রিমোট পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা মাত্র আট হাজার পাঁচশো টাকা দিবেন
যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। তারপর দেখা হচ্ছে আপনার ভাই রাত্রেবেলা যারা চাচ্ছেন ড্রোন ফ্লাই করার জন্য, রাত্রেবেলা যারা চাচ্ছেন লাইটিং সহকারে ড্রোন, এই দেখেন এদিকেও লাইটিং পাবেন, নিচেও তো লাইটিং পাবেন, ফলো মি অপশন আছে, ঠিক আছে।
ড্রোন ফ্লাই, অসাধারণ। আচ্ছা
রিমোট রোটেট ক্যামেরা পাবেন। পাখাগুলো ভাই সম্পূর্ণ হাতে পাখা ভাই, ক্র্যাশ করলে হ্যাঁ হাত দিয়ে পাখা করেন না ভাই, এগুলো ক্র্যাশ হওয়ার কোনো অপশন নেবে না, না হেভি ভাই, হেভি জিনিস।
হাত দিয়ে পাকাইতে পারবেন, এটা কিন্তু ভাঙবে না, অনেক হেভি, অনেক হেভি। আচ্ছা আট হাজার পাঁচশো টাকা, চারদিকে সেন্সর সহ কিন্তু এটা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই। যারা পছন্দ করবেন স্ক্রিনশট মারেন। চারদিকে সেন্সর সহ, এই যে উপরে সেন্সর দেখছে পুরো সেন্সর দিয়ে কাভারেজ দিবে, কিচ্ছু হবে না এই ড্রোনগুলো ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু।
তারপরে দেখাবো F seven S, একদম কম বাজেটের মধ্যে এফ সেভেন এস ভাই।
F seven S,
এফ সেভেন নিতে গেলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বাজেট করতে হয়, আপনাকে দেবো মাত্র আট হাজার টাকা এফ সেভেন দেবো ভাই, আট হাজার সেভেন এস, আট হাজার টাকায় মাত্র ভাই।
আচ্ছা দেখুন আট হাজার টাকা এফ সেভেন এস ভাই দেখুন,
Brushless motor, camera rate camera, video ক্যামেরা থাকবে, ক্যামেরা রোটেট, আর ডাবল ব্যাটারি পাবেন, বিশ মিনিট করে দুইটা ব্যাটারি চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন। কাভারেজ পাবেন প্রায় এক কিলোমিটার ভাই, এক কিলোমিটার কাভারেজ পাবেন ইনশাল্লাহ।
এক কিলোমিটার। আচ্ছা ঠিক আছে, আট হাজার টাকা থাকবে।
প্রাইস নিচ্ছি মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা থাকবে জি।
আচ্ছা ঠিক আছে,
এরপর দেখাবো হচ্ছে আপনাকে ভাই সবার পছন্দ, আমার পছন্দ, ঠিক আছে, V one double six, V one double six, ঠিক আছে ভাই, ভি ওয়ান ডাবল সিক্স, যেটা আপনার মনে করেন পুরো ব্ল্যাক প্যান্থার বলা হয়, চোখগুলো দেখলে ভাই ভালো লাগে ভাই।
B one double six. আচ্ছা
এটা হচ্ছে আপনার ডানে বামে মুভিং করতে পারবেন, উপরে নিচে করতে পারবেন, ঠিক আছে, পুরোটাই মনে করেন ফাইবার পাখা।
মাশাআল্লাহ,
প্রাইস নিচ্ছি মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা নিচ্ছি ভাই, মাত্র নয় হাজার টাকা নিচ্ছি ভাই।
ন হাজার টাকা। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ড্রোন। এটা কিন্তু সবাই কিন্তু ইউজ করতে হবে। এটা ভিডিও কোয়ালিটি কেমন হবে ভাই?
জি, ভিডিও কোয়ালিটি খুবই ভালো হবে। আমি আপনাকে একটা ড্রোনের ক্যামেরা কিরকম আমি আপনাকে দেখাই দিব ভাই, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সবকিছু জানতে পারবেন। যারা ড্রোন কিনতে চাচ্ছেন, মানে যারা ড্রোন কিনতে চাচ্ছেন ফার্স্ট অবস্থায়, ঠিক আছে, ড্রোন জোনে আসবেন, ইনশাআল্লাহ ভালো একটা ড্রোন পাবেন। তারপর দেখাবো ভাই ব্রুগাডি একটা মডেল, মানে যেটাকে গাড়ি বলা হয়তো, আজকে ড্রোন রূপে চলে আসছে ভাই ব্রুগাডি।
ইনশাআল্লাহ। আচ্ছা বুগাটি, ওকে মাশাআল্লাহ, অসাধারণ কিন্তু, ঠিক আছে,
বুগাটি দেখেন ভাই জিনিসটা কতটুকু সুন্দর ভাই, প্রিমিয়াম কোয়ালিটি ভাই। এটা রিমোটটা দেখেন ভাই, রিমোটটা মনে করেন আরো প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে ভাই, আরো প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে।
আরও প্রিমিয়াম কোয়ালিটি।
এটা আবার কালার কোন দিক চেঞ্জ হবে রিমোটের মাধ্যমে, ড্রোনের লাইটের কালারগুলো চেঞ্জ করতে পারেন।
আচ্ছা রোডে রোটেট করতে পারবেন তো এই ক্যামেরা?
প্রাইস নিচ্ছি মাত্র নয় হাজার টাকা। জি, রিমোট রোটেট ক্যামেরা পাবেন, এক কিলোমিটার কাভারেজ পাবেন, এক একটা ব্যাটারিতে বিশ মিনিট, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন খুব সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রাইস মাত্র ন হাজার।
নয় হাজার টাকা ভাই। পছন্দ হলে এখন স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, যে কোনো ড্রোন কিনবেন কিন্তু স্ক্রিনশটে পাঠিয়ে দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে আমার বিষয়ে জানতেও পারবেন, ঠিক আছে।
জি জি, জানতেও পারবেন। আর যারা যারা ঘরে বসে থেকে চাচ্ছেন অর্ডার দেওয়ার জন্য, তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জাস্ট তিনশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে কুরিয়ারে দিবেন, তাহলেই হবে। তারপরে যাবো হচ্ছে ভাই আপনাকে একদম দেখাবো একটা জিনিস, যেটা দেখে আপনারও চোখ মনে করেন ধাঁধা লেগে যাবো ভাই।
আচ্ছা
পুরা লাইটিং একটা ড্রোন ভাই, পুরা লাইটিং একটা ড্রোন ভাই, মোটরের সহ লাইটিং পাবেন ভাই, মোটর সহ উপরে নিচে লাইটিং পাবেন, plus camera rotate camera drone থাকবে।
অসাধারণ কিন্তু ভাই, এটা কি জিনিস ভাই? ভাই মোটর সহ কিন্তু লাইট। আচ্ছা
আপনি রিমোটের মাধ্যমে ক্যামেরা রোটেট করতে পারবেন। এক একটা ব্যাটারিতে বিশ মিনিট করে, দুইটা ব্যাটারি চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন। কাভার রেঞ্জ পাবেন প্রায় আটশো মিটারের মতন। প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা দিবেন।
জি, মাত্র সাত হাজার টাকা নিচ্ছি ভাই। এটার মধ্যে সেম একটা আছে যেটা বড় ভাই, মানে এটা হচ্ছে ছোট ভাই, এটা হচ্ছে বড় ভাই, এটা হচ্ছে বড় ভাই।
ওকে বড় ভাই, আচ্ছা
ভাই এটা প্রাইস নিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পুরো লাইটিং সহ, মোটর সহ লাইটিং থাকবে, রিমোট রোটেট ক্যামেরা থাকবে। এটা রেঞ্জ পাবেন প্রায় এক কিলোমিটারের বেশি পাবেন। এটা প্রাইস নিচ্ছি মাত্র নয় হাজার টাকা ভাই।
ন হাজার টাকা দিবেন।
জি, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা এটা কিন্তু ফ্লাইট টাইম কতক্ষণ থাকবে এগুলো?
এটা ফ্লাই থাকবে বিশ মিনিট করে, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন সুন্দরভাবে।
আচ্ছা চল্লিশ মিনিট ফ্লাইট টাইম করতে পারবেন, ঠিক আছে,
জি, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন। এটার মধ্যে সেম ক্যাটাগরির মধ্যে যারা একটু বড় ধরনের ড্রোন চাচ্ছেন তাদের জন্য এই একটা ড্রোন আছে, ঠিক আছে, একটু বড় সাইজ, মানে অনেকে আছে আপনার বিগ সাইজগুলো পছন্দ করেন।
বড় সাইজ।
এই যে বিগ সাইজের মধ্যে একটা আছে বিগ সাইজ ফাইবার পকে, এগুলো এই আছাড় দিলেও কিছু হয় না ভাই, দেখবেন এই যে আছাড় দিলেও ভাই এগুলো কিছু হয় না, ঠিক আছে।
হুম হুম বিগ সাইজ একটু ভাই পালাই দিবেন ভাই, উল্টা ভাই পালছে কিন্তু ড্রোন কিছু কিছু হবে না।
এগুলো উল্টা ভাই ফালাইছে ভাই, আমি যদি উল্টা ভাই ফালাইতাম না ফালাইতাম তাহলে বলছেন। এগুলো মনে করেন আছাড় দিলেও কিছু হয় না ভাই, এগুলো মজবুত জিনিস ভাই, এগুলো জিনিস ভালো ভাই, ফাইবারে পাখা ভাই, সম্পূর্ণ কিছু হবে না ভাই।
আচ্ছা এত হেভি কিন্তু, ফাইবারের নাকি ভাই?
প্রায় নিচ্ছি মাত্র নয় হাজার টাকা ভাই।
ওকে ঠিক আছে, ন হাজার টাকা।
জি, মাত্র নয় হাজার টাকা নিচ্ছি ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু।
তারপর দেখা হচ্ছে আপনার এস ওয়ান ফাইভ ওয়ান, ঠিক আছে, ব্লাশেস মোটর, খুব পুরনো একটা মডেল বা ভাইরাল একটা model. S one five one, double camera পাবেন, ডাবল ব্যাটারি পাবেন, ফলো মি অপশন আছে, সব কিছু পাবেন।
আচ্ছা
সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভাই, যেটাই পছন্দ।
আচ্ছা ওকে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বার, ঠিক আছে।
জি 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 জি। আরেকটা দেখাবো হচ্ছে ভাই, আমি আপনাকে একটা ড্রোন ফ্লাই করে দেখা দেবো।
এই একটা ড্রোন, কালারটা যতটুকু সুন্দর ড্রোনের কোয়ালিটি ততটুকু ভালো ভাই, পানির মতন ব্যালেন্স থাকবে ভাই।
এইটা দেখুন। আচ্ছা দেখুন মাশাআল্লাহ।
যদি আপনাকে ফ্লাই করে দেখে চতুর্দিকে সেন্সর থাকবে, ব্লাস্টেস মোটর পাবেন, এক জায়গায় স্থির দাঁড়ায় থাকবে, ডানে বামে মুভিং করবে না, ফলো মি অপশন আছে। একের ভিতরে যারা সব কিছু করতে চাচ্ছেন তার জন্য এই ড্রোনটা সবচেয়ে বেস্ট একটা ড্রোন হবে।
ওকে, আট হাজার টাকা দিবেন।
প্রাইস নিচ্ছি মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা নিচ্ছি মাত্র ভাই। আরেকটা মডেল দেখাই ভাই, ব্লাস্টেস মোটরের মধ্যেই। এটা সেন্সর চাইলে, হ্যাঁ সেন্সর চাইলে আপনি খুলে রাখতে পারবেন, আবার সেন্সর চাইলে লাগিয়েও নিতে পারবেন, ঠিক আছে, আপনার মন মোশন করতে পারবেন।
ব্রাশলেস মোটর চাচ্ছেন। আচ্ছা,
এটা প্রাইস নিচ্ছি মাত্র ভাই সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ঠিক আছে।
তারপরে দেখা হচ্ছে ভাই জিপিএস ক্যাটাগরির মধ্যে কিছু ড্রোন দেখাই। জিপিএস ক্যাটাগরি, হ্যাঁ জিপিএস ক্যাটাগরি বাদ দিয়ে আমি একটা ড্রোন, এই একটা দেখলেন ভাই, এটা ছোট ভাই, এই একটা হচ্ছে বড় ভাই, বড় ভাই জন যে ছোট ভাই বড় ভাই যেটাই নেবেন ছয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, ঠিক আছে ভাই।
যা জিপিএস সহ ড্রোন চাচ্ছেন তাদের জন্য জিপিএস সহ ড্রোন। ছোট ভাই বড় ভাই জমজম ইলেকট্রনিক্সের ছোট ভাই বড় ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো দিয়ে সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন।
এখন সব ধরনের কাজ করতে পারবেন, নন প্রফেশনাল প্রফেশনাল কাজ করতে পারবেন। যারা চাচ্ছেন ফেসবুকে রিলস ভিডিও বানাবেন বা টিকটকে শর্ট ভিডিও বানাবেন বা ইউটিউবের জন্য শর্ট ভিডিও বানাতে চাচ্ছেন, তাদের জন্য এই ড্রোনগুলো খুবই ভালো হবে। ভিডিও করতে ভিডিও ভাইরাল হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে,
তারপরে একটু জিপিএস এর দিকে যাবো ভাই। জিপিএস হচ্ছে আমাদের এখানে সর্বনিম্ন তেরো হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং ভাই, তেরো হাজার পাঁচশো টাকা স্টার্টিং।
তেরো হাজার পাঁচশো টাকা স্টার্টিং।
এই যে জিপিএস ড্রোন হচ্ছে আপনার এটা তেরো হাজার পাঁচশো থেকে স্টার্টিং।
আচ্ছা দেখুন মাশাআল্লাহ,
এটা রেঞ্জ পাবেন প্রায় দেড় কিলোমিটার, আর উপরে যাবো হচ্ছে প্রায় আপনার পঁচিশ তলা পর্যন্ত যাবে, ঠিক আছে ভাই?
পঁচিশ তলা পর্যন্ত যাবে,
জি পঁচিশ তলা পর্যন্ত যাবে, ঠিক আছে। তারপরে দেখাবো জিপিএস ক্যাটাগরির মধ্যে আরেকটু একটু বাজেটে বেশির মধ্যে দেখাবো হচ্ছে আপনার এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটা আপনার ক্যামেরা সাইজটা দেখছেন ভাই, বিগ সাইজ কোন ক্যামেরাটা, ক্যামেরা কোন একটা বিগ সাইজের ক্যামেরা, ফলো মি অপশন আছে।
মাশাআল্লাহ, বিগ সাইজের ক্যামেরা
ব্যাটারি সাইজটা দেখেন ভাই, বিশাল সাইজের কোন একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন সাথে ভাই।
মাশাআল্লাহ। দেখুন আরে কত এমএস, আঠারোশো এমএস এর ব্যাটারি কিন্তু
হ্যাঁ বিশাল বড় একটা সাইজের ব্যাটারি পেয়ে যাচ্ছে। এটা প্রাইস নিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা জিপিএস সহকারে, ঠিক আছে।
জিপিএস সহকারে।
হ্যাঁ জিপিএস এর মধ্যে আরো অনেকগুলো মডেল আছে, আপনাকে দেখাচ্ছি।
ও
জিপিএস মডেলের মধ্যে আপনার এই একটা মডেল আছে, ঠিক আছে, জিপিএস।
এই একটা মডেল। ওকে,
এটার মধ্যে আবার রিমোটের মধ্যে ডিসপ্লে পাবেন ড্রোন, হ্যাঁ রিমোটের ডিসপ্লেও থাকবে।
রিমোটের ডিসপ্লে থাকবে এটা।
ড্রোনটা কতটুকু রেঞ্জ আছে, কতটুকু কাভার রেঞ্জ আছে সব কিছু দেখতে পারবেন।
আচ্ছা
এটা প্রাইস নিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু।
যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট মারেন ভাই, স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ড্রোন কিন্তু ডিসপ্লে করে রাখছে আপনাদের জন্য, মানে সকল প্রকার ড্রোন কিন্তু বাইরে থেকে পেয়ে যাবেন মূলত, ঠিক আছে।
কারণ আমাদের এখানে ভাই ইউজ পরিমাণে কালেকশন আছে, হয়তো বা দু একটা মিসিং যেতেই পারে। আর আপনি যদি কোনো ড্রোন পার্সোনালি পছন্দ থাকে যে আমি এটা পারচেজ করতে চাচ্ছি, ভিডিও যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের ড্রোন আমাদের থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর আপনার বাজেট কম হলেও টেনশন করবেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একটা ড্রোন কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা
আর অফারের কথা একটা বলে দিই, অফারটা হচ্ছে আপনার এই ভিডিও ভাই যদি এক লাখ ভিউ যায়, ভি ওয়ান ডাবল সিক্স সম্পূর্ণ ফ্রি ভাই, গিভওয়ে করতেছি আজকে, ভি ওয়ান ডাবল সিক্স সম্পূর্ণ ফ্রি।
গিভওয়ে মানে দেখা দেন, দেখা দেন ভিউ দেখি, এক লক্ষ ভিউ হলেই হবে, এক লক্ষ ভিউ বিশ হাজার শেয়ার।
এই যে এই যে V one double six, V one double six সম্পূর্ণ ফ্রি ভাই, জি সম্পূর্ণ ফ্রি ভাই।
হ্যাঁ বিশ হাজার শেয়ার হতে হবে কিন্তু, ঠিক আছে,
ভি ওয়ান ডাবল সিক্স দুই হাজার শেয়ার হতে হবে, এক লাখ ভিউ হতে হবে, ভি ওয়ান ডাবল সিক্স সম্পূর্ণ ফ্রি, যেটা প্রাইস ছিল নয় হাজার টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি করে দিব।
নয় হাজার টাকা।
আর আরেকটা অফারের কথা ভুললে চলবে না, এই যে হেডফোনগুলো দেখতেছেন না ভাই, এটি কার জন্য?
আচ্ছা ঠিক আছে,
আপনার ভিউয়ার্সদের জন্য, শুধু ভিউয়ার্স আপনাদের জন্য।
আপনাদের জন্য শুধুমাত্র, ঠিক আছে? এটা কিন্তু নাথিং আর বাস, ঠিক আছে?
জি, এটা আপনি যদি একটা পঁয়ত্রিশশো টাকা ড্রোনও কিনেন, ঠিক আছে, এই যে পঁয়ত্রিশশো টাকা ড্রোন কিনলেন, সাথে হেডফোনটা নিয়ে যাবেন, সাথে নিয়ে যাবেন।
এটা নিয়ে যাবেন
প্যাকেজটা কত? পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা পাবেন।
এখন আপনাকে হ্যাঁ, এখন দেখবেন কিন্তু প্রফেশনাল ড্রোন ভাই, যারা চাচ্ছেন প্রফেশনাল কাজ করার জন্য K F one zero two, যারা জু জি যারা চাচ্ছেন একটু প্রফেশনাল কাজ করার জন্য তাদের জন্য মনে করেন এই ভিডিওটা মানে ড্রোনটা সবচেয়ে সেরা হবে।
Professional drone K F one zero two, okay.
এটা রেঞ্জ পাবেন প্রায় তিন কিলোমিটার কাভার রেঞ্জ পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে পঁচিশ মিনিট করে, দুইটাতে পঞ্চাশ মিনিট।
Wow, মাশাআল্লাহ, একদম ডিজে ফিল ভাই,
কালারটা দেখেন ভাই, সেম ভাই। আপনার গিম্বলটা খুলে দিই ভাই, পুরোটা মনে করেন গিম্বল দেওয়া ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। এটা কিন্তু ডিজে অসাধারণ।
এটা আপনি ভিডিও করবেন, ভিডিও করলে এত পরিমাণে ক্লিয়ার আসবে, কিচ্ছু হবে না।
যত কাপাকাপি করে বাতাসে এটা কিন্তু গিম্বল লড়বে না, ঠিক আছে?
আবার হ্যাঁ, কি গিম্বল লড়বে না, ড্রোন লড়বে, ক্যামেরা ক্যামেরা জায়গায় থাকবে, রিমোটে ডিসপ্লে পাবেন, কতটুকু রেঞ্জ আছে, কতটুকু চার্জ আছে, কেমনি কি আছে সব কিছু দেখতে পারবেন।
ক্যামেরা ক্যামেরা জায়গায় থাকবে।
ডাবল ব্যাটারি পাবেন।
আচ্ছা,
ব্যাটারি যদি দেখেন ভাই, সাইজের একটা ব্যাটারি ভাই, জি একটা ভালো সাইজের ব্যাটারি।
বিশাল সাইজের ব্যাটারি কিন্তু, এটা কিন্তু বাইশশো এমএচ এর ব্যাটারি, ঠিক আছে?
আবার আপনার হ্যাঁ বাইশশো এমএচের ব্যাটারি, আবার মেমোরি কার্ড স্লটও দেওয়া আছে। আপনি চাইলে মেমোরি কার্ড দিয়েও ভিডিও নিতে পারবেন, আর চাইলে অটোমেটিক ফোনও গ্যালারিতে সেভ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে। কেমন দিবেন প্রাইস এগুলোর?
এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, ঠিক আছে। ওকে ভাই, এরপরে দেখবো আমরা
এরপর দেখাবো ফাইটার ড্রোন ভাই। ফাইটার ড্রোন যারা যাচ্ছেন বাচ্চাদেরকে ফাইটার ড্রোন দিতে, ঠিক আছে, এই একটা ফাইটার ড্রোন, এটা আমি আপনাকে এখন ফ্লাই করে দেখাবো ভাই, ঠিক আছে।
ফাইটার ড্রোন। আচ্ছা আচ্ছা, দেখুন একদম বিমানের মতো ড্রোনটা কিন্তু, ঠিক আছে?
এই যে ফ্লাইটার ড্রোন, হ্যাঁ আমি আপনাকে ফ্লাই করে দেখাবো, ঠিক আছে, কিভাবে চালাতে হয় না চালাতে হয় ভাই। একটু নিচে রাখেন কষ্ট করে, একটু নিচে রাখেন।
আচ্ছা, দেখুন এটা কিন্তু বিমানের মতো ড্রোন। এই যে রাখলাম এখানে, আমরা কিন্তু উড়ায় দেখাবো, ঠিক আছে?
জি,
ফাইট করবে এটা।
এই যে ফাইটার ড্রোন ভাই, ঠিক আছে, এটার সুন্দরভাবে ফ্লাই করতে পারবেন, ঠিক আছে।
অল্প একটু জায়গায় কিন্তু ড্রোনটা ফ্লাই করতেছে।
পোল্ট্রিও মারে আবার ভাই, ঠিক আছে, এটাই তো ম্যাজিক ভাই, ড্রোনের মধ্যে এটাই তো ম্যাজিক ভাই।
ও রে, এটা কি ভাই ম্যাজিক নি ভাই? আচ্ছা,
এটা পোল্ট্রি মারে, কি মারে ভাই? পোল্ট্রি মারে ভাই। বাচ্চারা মন খারাপ, হ্যাঁ বাচ্চারা মন খারাপ, মনে করেন একটা ড্রোন দিবেন, বাচ্চারা সুন্দরভাবে খুশি হয়ে যাবে ভাই, ঠিক আছে।
পোল্ট্রি মারে ভাই, দেখুন। আচ্ছা, ঠিক আছে।
বাচ্চারা মন খারাপ হচ্ছে, ড্রোন দিয়ে দিবেন, বাচ্চারা খুশি হয়ে যাবে ভাই।
আচ্ছা, যে কোনো জায়গায় তো ল্যান্ডিংও করতে পারবে, ঠিক আছে?
যে কোনো জায়গায় ল্যান্ড করতে পারবেন। নিচে আবার নিচে চাকাও দেওয়া আছে ভাই, ঠিক আছে, নিচেও চাকা দেওয়া আছে।
ড্রোনের উপর ল্যান্ড করে নিতে। আচ্ছা, ঠিক আছে।
এটা প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা জান ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য নয় হাজার নয় হাজার পাঁচশো টাকা ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য ভাই, ঠিক আছে ভাই।
দশ হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ঠিক আছে। ওকে, ঠিক আছে। এরপর
আরেকটা মাল দেখাবো একদম কার্বন বডির মধ্যে যারা চাচ্ছেন, ঠিক আছে, টুটুক প্রিমিয়াম ভাই।
আচ্ছা,
এটা কোন দিক মনে করেন অসাধারণ মানে ভাই, এটা মনে করেন আপনি নিবেন, পুরো সেন্সর থাকবে, পুরো চারপাশে সেন্সর থাকবে।
এটা কিন্তু অসাধারণ।
এটা কাভারেজ পাবেন প্রায় এক কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন বিশ মিনিট করে, দুই হাজার চল্লিশ মিনিট।
আচ্ছা,
এটা প্রাইস নিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এত সুন্দর একটা ড্রোন মাত্র আট হাজার পাঁচশো টাকা নিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, আট হাজার পাঁচশো টাকায় এইভাবে ব্যাগ ট্যাগ, প্রিমিয়াম একটা ব্যাগ থাকবে, ঠিক আছে?
ফুল হ্যাঁ ব্যাগ সহ আমাদের এখানে যতগুলো ড্রোন নেবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা ড্রোনের সাথেই সুন্দর করে একটা ক্যারিং করার জন্য ব্যাগ পেয়ে যাবেন।
ব্যাগ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, যে কোনো জায়গায় মনে করেন ড্রোনটা সুন্দরভাবে আপনি এভাবে ক্যারি করতে পারবেন। কোনো জায়গায় নিয়ে গেলেন ড্রোনটা সুন্দরভাবে আপনি এভাবে হাতে করে ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
ওকে, ঠিক আছে।
যারা যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আর কুরিয়ারে যারা অনলাইন অর্ডার দিতে চাচ্ছেন তারা অর্ডার দেওয়ার সিস্টেমটা হচ্ছে ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। জাস্ট তিনশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে কুরিয়ারে পরিশোধ করে দিবেন। জিরার দামে হীরা নিতে চাইলে অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে dhaka ফার্মগেট মাহবুব প্লাজার দোতলায় দুই বাই পাঁচ নম্বর দোকান। যারা হয়তো বা মাহবুব প্লাজা চিনেন, অবশ্যই তেজা কলেজটা চিনেন, তেজা কলেজ একদম পাশে মাহবুব প্লাজার দোতলায় দুই বাই পাঁচ নম্বর দোকান Drone Zone. ঠিক আছে, সবাই আসবেন।
ওকে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।